তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে কিন্তু Toofan-এর আইটেম সং লাগে উড়াদুরা তার রিয়াকশন দিয়েছি এবং প্রচুর নাচানাচি করেছি, গানটাতে হ্যাপি ছিল। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তে আমি হচ্ছে দেখলাম যে অনেকেই বলতেছে যে গানটা হচ্ছে কি বলে নকল, সুরটা নকল, যে কি তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তারপর হচ্ছে আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে। আরে ভাই, গানটার দায়িত্ব কাকে দেয়া হয়েছে? গানটা কে তৈরি করছে? প্রীতম হাসান। আর প্রীতম হাসান কোথায় কাজ করে? Coke Bangla studio. আর কোক বাংলা স্টুডিওতে কি ধরনের গান ক্রিয়েট করা হয়? কি ধরনের গান ক্রিয়েট করা হয়? বাঙালির ঐতিহ্য ইতিহাস নিয়ে যে গানগুলো অনেক আগে তৈরি করা হয়েছিল, কোক বাংলা স্টুডিও কি করে? ওই গানগুলোকে নতুন করে রিমেক করে আমাদের যে নতুন জেনারেশন আমরা যারা আছি তাদের কাছে উপস্থাপন করে এবং বিভিন্ন ভেরিয়েশন নিয়ে আসে গানের মধ্যে, মিউজিক থেকে শুরু করে লিরিক, মানে কি বলবো একদম অসাম। তো প্রীতম হাসান যেখানে কাজ করছে, প্রীতম হাসান যেখানে কাজ করছে, তাহলে তো এই ভাইবটা আপনারা পাবেন। আর এটা আশা করি, এটা আমি মনে করি যেটা খারাপ কোনো কিছুই না, এটা খারাপ কোনো কিছুই না। গানের একটা লিরিক আপনি শুনেছেন, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই গানের মাঝখানে অনেক ভেরিয়েশন পাবেন, অনেক ফ্লেভার পাবেন, অনেক ফ্লেভার পাবেন। কারণ প্রীতম হাসানের হচ্ছে যে যে গানগুলো থাকে দেখবেন সুরের কি পরিমাণে একটা আলাদা খেল থাকে। আপনি যেভাবে শুরু হচ্ছে মাঝখানে একরকম হচ্ছে, তারপরে আরেক রকম হচ্ছে, শেষ হচ্ছে আরেকটা দিয়ে, এই গানটাও কিন্তু এরকমই একটা কিছু হবে। আমি দেখলাম অনেকে রিয়াকশন দিচ্ছে যে Toofan-এর এই আইটেম সং সেই সেই সেই, আবার ওই ইউটিউবাররাই, বিশেষ করে কলকাতার কিছু ফালতু ইউটিউবার আছে, ওরা বলতেছে যে আরে কি রিয়েক্ট করলাম, এটা একটা বাজে গান, এটা একটা এটা সেটা। আরে ভাই, এইসব বলতেছিস কেন? তোকে রিয়েক্ট করতে বলছে কে? সাকিবিয়ানটা কি তোকে রিয়েক্ট করতে বলছে? গান তোর কাছে ভালো লাগে নাই ভাই, ভালো লাগে না, তুই নাকি তেল দিয়ে ঘুমা। গান আমার কাছে ভালো লেগেছে, সাকিবিয়ানদের কাছে ভালো লেগেছে, আমরা নাচবো, নাচ দেখবি, এই দেখ
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
দেখ
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বললাম তো নাচবো, ডিজে নাচ করছি, পুরা গান যখন আসবো না একদম ফাটাই দেবো, বুঝুস না এই ব্যাপারটা? নকল হোক আর যাই হোক, আমার কথা যদি তারা বুঝতে পারিস, হুম, যারা নকল নকল বলতেছিস, আমার কথা যদি তোরা বুঝতে পারিস তাহলে এই নকল নকল শব্দটা ইউজ করবি না। কারণ প্রীতম হাসান হচ্ছে ক্রিয়েটিভ একজন মানুষ, সে বাংলার পুরাতন গানগুলোকে এত সুন্দরভাবে উপস্থাপন করে, এত সুন্দরভাবে দর্শকের সামনে নিয়ে আসে, অসাম, পুরো অসাম। প্রীতম হাসান এ পর্যন্ত বাংলা স্টোরিতে যে গানগুলো করেছে সেগুলো তো কোনো না কোনো গানের রিমেক, পুরাতন গানগুলোকে নতুন করে করা হয়েছে। আর এমনকি যে Toofan-এর যে টিজটা, যে গানটা এসেছে, যে গানের টিজ এসেছে, এখানে তো ক্রেডিট দিয়ে দেওয়া হয়েছে, এখানে তো ক্রেডিট দিয়ে দেওয়া হয়েছে, সুরটা কোত্থেকে নেওয়া হয়েছে। এতটুকু না দেখে, এতটুকু রিসার্চ না করে তোরা কিভাবে যে গানের রিয়েক্ট this. বিশেষ করে আমি নাম বললাম না, কলকাতার কিছু ফালতু ইউটিউবার আছে, এই মাত্রই শাকিব খানের প্রশংসা করলি, তার পাঁচ মিনিট পরে টিজ নিয়ে আবার উল্টাপাল্টা কথা বলতেছিস। ভাই, একটা গান সম্পর্কে রিসার্চ কর, যে গানটা মেক করতেছে তার ডিটেলস জান, আসলে শুরুটা কি, কি হতে যাচ্ছে, টোটাল গোটা বিষয়টা জেনে তারপর মনে হয় তোদের কিছু কথা বলা উচিত। মানে আবুল তাবুল ছাগলের মতো হচ্ছে কি বকবক করতেই থাকিস, তাই না? হুম, আর এই ধরনের কথা যদি শুনোস না, একটা থাপ্পড় একটা, তো সমস্যা নাই, ভালো থাক।